আপনি কি কি সমস্যায় ভুগছিলেন এতদিন যাবৎ?
আমার তো অনেক সমস্যা ছিল মা, আমার মাজায় খুব ব্যথা ছিল, জ্বালা যন্ত্রণা ছিল, পায়ে জ্বালা যন্ত্রণা ছিল। আমি খুব আরাম পাইছি আর তোমার হাতে খুব ট্রিটমেন্টটা সুন্দর পাইছি। ইনশাল্লাহ খুবই আমি সুস্থ আছি।
আচ্ছা আন্টি, আপনি এই সমস্যাটা নিয়ে কতদিন যাবৎ সাফার করছেন?
সাত সাত আট বছর। খুবই আমি অনেক ডাক্তার দেখাইছি, ওই ওষুধ খালি কমায় আবার বেড়ে যায়, এইভাবেই আছি।
হুম, এর ভিতরে কখনো কোনো ট্রিটমেন্ট নেননি? আচ্ছা। সুপ্রিয় দর্শক, আন্টির মুখ থেকেই শুনলে যে আন্টি এখন কতটা ভালো আছেন আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে। আন্টি মূলত পিএলআইডি জনিত সমস্যা এবং osteoarthritis, knee joint, hip joint, সাইটিকার সমস্যা, শোল্ডার জয়েন্টে পেন, ঘাড়ে ব্যথা মানে সার্ভাইকাল স্পন্ডালাইটিস, এই এই সমস্যাগুলো নিয়ে উনি ওভারঅল অনেকগুলো মাল্টিপল কন্ডিশন নিয়েই আমাদের এখানে আসছিলেন।
হুম।
তো ওনাকে আমরা এক মাস যাবত ট্রিটমেন্ট করেছি। ফার্স্ট ওনার পেইনটাকে কমিয়ে দেন আমরা রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের মাধ্যমে তাকে একটা স্টেবল পজিশনে নিয়ে আসতে পেরেছি। আমাদের এখানে যে সকল ট্রিটমেন্ট আন্টিকে দেওয়া হয়েছে এই সুস্থতা পর্যন্ত আনার জন্য, এই সকল ট্রিটমেন্টের মধ্যে P M F, acupuncture, ozone therapy, trigger therapy, এই সকল ট্রিটমেন্ট ইনভলভ ছিল। তারপরে তাকে রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের মাধ্যমে তার মাসেল স্ট্রেংথ বাড়িয়ে একটা ভালো বা স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনাদের যাদের এই ধরনের সমস্যা নিয়ে অনেক দিন ধরে আপনারা ভুগছেন বা ভালো একটা ট্রিটমেন্ট আপনারা পাচ্ছেন না বা অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েও আপনারা ভুক্তভোগী, পুরোপুরি সুস্থ হচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের উপরে ভরসা রাখতে পারেন। আমরা আমাদের ট্রিটমেন্টের মাধ্যমে এবং আমাদের সেবার মাধ্যমে আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেব ইনশাআল্লাহ।